আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা setting বোঝাবো। সেই setting টা হলো, আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় গেলে একটু ভিডিও করে আনি, তো সেই ভিডিওটা ভয়েসটা হয়তো ভালো হয় না, আর না হয়তো boys ছাড়া আনি। তো এখন ভিডিওটা আপলোড করার সময় আমাদের boys ভয়েসগুলো অ্যাড করতে হবে। তো boys অ্যাড করলে অনেকেই অ্যাপস লাগে, তো অ্যাপসে দিয়ে অনেকেই বোঝে না। সেই জন্য আমি বলবো ফেসবুকে video upload করার সময় কিভাবে boys add করবেন সেটা আমি দেখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
আমি চলে আসলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে আসার পর এখানে দেখেন থ্রি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা টাচ করবেন। এই যে উপরের দিকে প্লাস আইকনটা দেখছেন, এই প্লাস আইকনে একটা টাচ করবেন। এখানে একটা টাচ করার পর দেখবেন রিলস অপশন আসছে। এই যে রিলস, এই যে রিলস, এই রিলসে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর দেখবেন গ্যালারি শো করবে। তো গ্যালারি শো করবে, আমি ধরেন এই ভিডিওটা নেব, এই যে এই ভিডিওটা নেব, সেই জন্য আমি এই ভিডিওটাতে টাচ করলাম। এই ভিডিওতে টাচ করার পর দেখেন এখানে চলে আসছে এই যে অডিও অপশন, এই যে দেখেন অডিও অপশন, এই যে অডিও অপশন, এই যে অডিও অপশন, এই অডিওতে একটা টাচ করবেন। অডিওতে টাচ করার পর এখানে নিয়ে আসবে। এটাকে আপনারা করবেন কি, একটু সাউন্ড এটা কমায় দিবেন, এটা একবারে নামায় দিবেন। একবারে কমানোর পর আপনি boys অ্যাড করবেন হচ্ছে এটা দিয়ে, এই যে ভয়েসটা লাগাবেন এটা দিয়ে, নিচে অংশটা দিয়ে এটা দিয়ে boys করবেন। এখানে আমি টাচ করলাম, এই যে দেখেন এখন চলে আসছে আমার ভয়েসের ফাংশন। তো এখন কি করবেন, এখন এই যে লম্বা সাদা দাগটা দেখতেছেন, এটাকে টান দিয়ে একবারে কিনারে নিয়ে যাবেন, একদম কিনারে নিয়ে যাবেন। কিনারে নেওয়ার পর এখানে টাচ করবেন, আপনি প্রস্তুতি নিয়ে পরে এখানে টাচ করবেন। টাচ করলেই সাথে সাথে চালু হয়ে যাবে। তা আপনারা প্রস্তুতি নিয়ে যদি থাকেন তাহলে সাথে সাথে আপনারা কথা বলা শুরু করবেন, যে ভয়েসটা দেবেন সেই ভয়েসটা। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করবেন। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।